দাজ্জাল, এই একটি নাম ইসলামের ভবিষ্যৎবাণীতে এমন এক ভয়ঙ্কর অধ্যায় যার তুলনা মানব ইতিহাসে আর কিছু নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আদম আলাহিসাল্লাম থেকে কেয়ামাত পর্যন্ত যত ফিতনা এসেছে তার মধ্যে দাজ্জালের ফিতনাই হবে সবচেয়ে বড়, সবচেয়ে ধ্বংসাত্মক এবং সবচেয়ে বিভ্রান্তিকর। কারণ এই ফিতনা তরবারি দিয়ে নয়, আগুন দিয়ে নয়, এটি আঘাত করবে মানুষের বিশ্বাসে, চিন্তায় এবং ঈমানে। দাজ্জাল কোনো কাল্পনিক চরিত্র নয়, কোনো রূপক ধারণাও নয়, সে হবে একজন বাস্তব মানুষ। হাদিসে তার শারীরিক বর্ণনা পর্যন্ত দেওয়া হয়েছে, যেন মানুষ তাকে চিনতে পারে এবং বিভ্রান্ত না হয়। তার একটি চোখ অন্ধ হবে, অন্য চোখ ফুলে থাকবে আঙুরের মতো। তার কপালে লেখা থাকবে কাফির, যা প্রত্যেক মুমিন পড়তে পারবে, সে লেখাপড়া জানুক বা না জানুক। এই বর্ণনার উদ্দেশ্য একটাই, দাজ্জাল যত বড় দাবি করুক, সে আল্লাহ নয়, সে একজন সীমাবদ্ধ মানুষ। quran এ সরাসরি দাজ্জালের নাম নেই, কিন্তু তার ফিতনার বিরুদ্ধে প্রস্তুতি স্পষ্টভাবে শেখানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাহাফকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষার ঢাল বলেছেন। এই সূরার গল্পগুলো কাকতালীয় নয়, এগুলো দাজ্জালের কৌশলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আসহাবে কাহাফ শেখায়, ঈমান বাঁচাতে প্রয়োজনে সমাজের বিপরীতে দাঁড়াতে হয়। দুই বাগানের মালিক শেখায়, সম্পদের অহংকার মানুষকে অন্ধ করে দেয়। মুসা ও খিজিরের কাহিনী শেখায়, সব সত্য মানুষের যুক্তিতে ধরা পড়ে না। জুলকারনাইন শেখায়, ক্ষমতা যদি আল্লাহর অধীনে না থাকে তবে তা ফিতনায় পরিণত হয়। দাজ্জাল এমন এক সময়ে আত্মপ্রকাশ করবে যখন পৃথিবী নৈতিকভাবে ভেঙে পড়বে, মানুষ সত্যকে বোঝার চেয়ে সুবিধাকে বেশি ভালোবাসবে। তখন দাজ্জাল আসবে একজন ত্রাণকর্তার মুখোশ পরে। সে বলবে, আমি তোমাদের ক্ষুধা দূর করব, আমি তোমাদের নিরাপত্তা দেব, আমি তোমাদের ভয় শেষ করব। মানুষ ভাববে এটাই তো সমাধান। হাদিসে এসেছে, দাজ্জাল আকাশকে বৃষ্টি দিতে বলবে আর আকাশ বৃষ্টি দেবে, জমিনকে ফসল ফলাতে বলবে আর জমিন ফলাবে। সে একজন মানুষকে হত্যা করে আবার জীবিত করার মতো দৃশ্য সৃষ্টি করবে। মানুষ চোখে যা দেখবে সেটাকেই চূড়ান্ত সত্য মনে করবে, কিন্তু ইসলাম আমাদের শেখায় চোখ সবসময় সত্য বলে না, ইমানই সত্যের মানদণ্ড। দাজ্জাল ধাপে ধাপে মানুষকে বিভ্রান্ত করবে। প্রথমে সে নিজেকে একজন সংস্কারক হিসেবে তুলে ধরবে, তারপর বলবে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, তারপর বলবে আমি আল্লাহর প্রতিনিধি, শেষে বলবে আমি আল্লাহ। এই ধাপগুলো এত ধীরে আসবে যে মানুষ বুঝতেই পারবে না কখন সে সীমা অতিক্রম করেছে। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের সাথে থাকবে একটিকে সে জান্নাত বলবে আর একটিকে সে জাহান্নাম বলবে, কিন্তু প্রকৃত সত্য হবে উল্টো। তার তথাকথিত জান্নাত হবে প্রকৃত জাহান্নাম, আর তার তথাকথিত জাহান্নাম হবে প্রকৃত জান্নাত। এই কথার অর্থ হল, যা আরামদায়ক তা সবসময় সঠিক নয়, আর যা কষ্টকর তা সবসময় ভুল নয়।
দাজ্জালের ফিতনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তারা, যারা দুনিয়াকে জীবনের শেষ লক্ষ্য বানিয়েছে। ক্ষুধা, ভয়, নিরাপত্তা আর সুবিধার লোভ দেখিয়ে সে মানুষকে নিজের দিকে টানবে। অনেক মানুষ জেনে শুনেও তাকে অনুসরণ করবে, কারণ সে তাদের দুনিয়াবি চাহিদা পূরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক করেছেন, যে ব্যক্তি দাজ্জালের কথা শুনবে সে যেন তার কাছে না যায়, কারণ একজন মানুষ ভাববে তার ঈমান শক্ত, কিন্তু সে ফিরবে ঈমানহীন হয়ে। আত্মবিশ্বাস এখানে সবচেয়ে বড় বিপদ। দাজ্জাল পুরো পৃথিবী ঘুরে বেড়াবে অত্যন্ত দ্রুত গতিতে। হাদিসে বলা হয়েছে, সে এমন গতিতে চলবে যেমন বাতাস মেঘকে ঠেলে নিয়ে যায়। কিন্তু দুটি জায়গায় সে প্রবেশ করতে পারবে না, মক্কা ও মদিনা। সেখানে ফেরেশতারা পাহারা দেবে। এটি প্রমাণ করে দাজ্জালের শক্তিও আল্লাহর অনুমতির অধীন। এই সময় মুমিনদের অবস্থা হবে অত্যন্ত কঠিন। অনেকেই পাহাড়ে, গুহায় আশ্রয় নেবে। তারা দুনিয়ার আরাম ছেড়ে দেবে শুধু ঈমান বাঁচানোর জন্য। আল্লাহ তাদের এমনভাবে রিজিক দেবেন যা মানুষের কল্পনার বাইরে। এরপর আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় করুণা হিসেবে আকাশ থেকে অবতরণ করবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তিনি দামেস্কের কাছে অবতরণ করবেন, মুসলমানদের সাথে নামাজ আদায় করবেন। দাজ্জাল তাকে দেখা মাত্রই গলে যেতে শুরু করবে, যেমন লবণ পানিকে গলে যায়। দাজ্জাল পালাবে, কিন্তু পারবে না রক্ষা পেতে। ফিলিস্তিনের লুদ নামক স্থানে ঈসা আলাইহিসসালাম নিজ হাতে তাকে হত্যা করবেন। এই মুহূর্তে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার সমাপ্তি ঘটবে। কিন্তু এই কাহিনীর শিক্ষা এখানেই শেষ নয়। দাজ্জাল আমাদের শেখায়, সবচেয়ে বড় যুদ্ধ অস্ত্রের নয়, এটি বিশ্বাসের যুদ্ধ। যে জাতি ঈমানকে সুবিধার কাছে বিক্রি করে দেয়, সে জাতি সবচেয়ে আগে ধ্বংস হয়। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি নামাজের শেষে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে শিখিয়েছেন, কারণ দাজ্জাল আসলে তখন আর শেখার সময় থাকবে না, থাকবে শুধু সিদ্ধান্ত নেওয়ার সময়। এই কাহিনী ভয় দেখানোর জন্য নয়, এই কাহিনী মানুষকে প্রস্তুত করার জন্য। শেষ সময়ে বাঁচবে না তারা নয় যারা সবচেয়ে শক্তিশালী, বাঁচবে তারা যারা সত্য চিনতে শিখেছে। সাবস্ক্রাইব করো, কারণ সামনে আমরা কিয়ামতের বড় আলামত, মানব ইতিহাসের সবচেয়ে গোপন অধ্যায় এবং এমন সত্য নিয়ে আসব।